আমাদের আরেক প্রতিনিধি সুপ্রকাশ চক্রবর্তী রয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে কলকাতা উত্তর লোকসভা আসনের গণনা চলছে। তার কাছ থেকেই জেনে নেব গণনার গতি প্রকৃতি।
দেখো তানিয়া, আমরা রয়েছি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এখানে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের গণনা চলছে। ইতিমধ্যেই চতুর্থ রাউন্ড গণনার কাজ শেষ হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি, এবং পঞ্চম রাউন্ড গণনার কাজ চলছে। শুরুর দিকে এখানে কিন্তু গণনা কিছুটা দেরি হয়, কারণ পোস্টাল ব্যালট প্রথমে গণনার কথা ছিল, সেই পোস্টাল ব্যালট আসতে দেরি হয়। সেই সময় ইভিএম গণনার কাজ শুরু হয়ে যায় এবং সেই গণনা খুব ফুলদমে চলছে। এবং তোমরা জানো যে গণনা কেন্দ্রকে কিন্তু কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা তৈরি হয়েছে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামকে ঘিরে। এবং শুরুর দিকে কিছুটা অভিযোগ ছিল যে এজেন্টদের ঢুকতে দেওয়া হচ্ছিল না, ঢুকতে অসুবিধা হচ্ছিল, যদিও পরে সেই সমস্যা মিটে যায়। এবং এখন ভেতরে গণনার কাজ চলছে। আমরা যেখানে আছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের একদম গেটে, এই গেটের ভেতরেই গণনার কাজ চলছে। এবং বেশ কিছু সমর্থক, বিভিন্ন দলের সমর্থক তারা রয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে বাবুঘাটের কাছে। তো গণনার গতি প্রকৃতি যেভাবে যাচ্ছে তাতে মনে করা হচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু গণনার কাজ এগিয়ে যাচ্ছে। এবং তোমরা জানো যে উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যিনি পাঁচবারের সাংসদ, তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে লড়ছেন। এর পাশাপাশি বিজেপির রয়েছে তাপস রায়, তিনি সম্প্রতি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন, এবং কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য। তিনজনের মধ্যেই একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা তাই প্রতিনিয়ত আপনাদের সেই লড়াইয়ের খবর, সেই ভোট গণনার খবর দেবো। এখন দেখা যাক যে কোন দল কতটা এগিয়ে যেতে পারে।